করোনা ভাইরাস আবারও বাংলাদেশে নতুন করে করোনা ভাইরাস আঘাত আনতেছে এবং আপনারা সবাই জানেন যে আমাদের দেশে করোনা ভাইরাসটা আবারও শুরু হয়ে গেছে। এটা শুধু আমাদের দেশেই নয়, ইন্ডিয়াতে, ব্রাজিলে, আরও কিছু দেশগুলোতে করোনা ভাইরাস শুরু হয়েছে। সো আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আমরা আতঙ্কিত না হয়ে আমরা অবশ্যই শৃঙ্খলা বজায় রেখে এর আগেরবার আমরা যেরকম চলেছিলাম বা যেভাবে আমরা এটা থেকে বাঁচার জন্য যেভাবে ছিলাম, অবশ্যই ওইভাবে আমরা যদি থাকার চেষ্টা করি বা আমরা যদি শৃঙ্খলা বজায় রাখি, আমরা যদি বিশৃঙ্খলা তৈরি না করি, অবশ্যই এবারের করোনা ভাইরাসও আমাদেরকে তেমন একটা বড় ধরনের আল্লাহ তাআলা চাইলে ক্ষতি করতে পারবে না। তাই অবশ্যই আমরা ভয় না পেয়ে আমরা সচেতন হই। আমরা সবসময় করোনা ভাইরাস নয়, যে কোনো ধরনের ভাইরাস থেকে বাঁচার জন্য সবসময় যেগুলো আমাদের করা দরকার সেগুলোই আমরা করব। এবং আমাদের দেশের আপনার ডক্টররা আমাদেরকে যেভাবে বলবে যে আপনারা এভাবে চলেন, এভাবে চলেন, ওইভাবে যদি আমরা চলি, অবশ্যই যে কোনো ধরনের ভাইরাস থেকে আমাদের বাঁচা সম্ভব। তাই অবশ্যই ভয় না পেয়ে আমাদেরকে সচেতন হতে হবে। 2019 সালের করোনা ভাইরাসের খবর আপনারা সবাই জানেন, কোভিড-19, তখনও কিন্তু ভয়াবহ রূপ নিয়েছিল। এবছরও কিন্তু গতকালকে অলরেডি 220 জন ধরা পড়ছে, একজন মারা গেছে। অবশ্যই আমরা সচেতন হব এবং করোনা ভাইরাস থেকে অবশ্যই আমরা সবাই ভালো থাকব। আসসালামু আলাইকুম।